আগে বাড়িতে দেখতাম কোনো অনুষ্ঠানের আয়োজন করা হলে বা মিলাদের আয়োজন করা হলে এই সেমাইটা অবশ্যই থাকতো। দুপুরে খাওয়া দাওয়ার পর ডেজার্ট হিসেবে সেমাইটা পরিবেশন করা হতো। আমি দেখা যায় মাঝে মাঝে বাসায় সকাল বা বিকেলের নাস্তা হিসেবে সেমাইটা রান্না করি। তো আপনাদের সাথে শেয়ার করছি কীভাবে এটা রান্না করি। প্রথমে এখানে আমি হাফ লিটার দুধের সাথে হাফ লিটারের মতো পানি দিয়েছি, আর দুধটা ফ্রিজে ছিল এই জন্য একদম বরফ বরফ ছিল। এরপর এর মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা, চিনি আর লবণ দিয়ে একটু জাল দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কোরানো নারকেল। নারকেলটাও ফ্রিজ থেকে বের করে দিয়েছি। এরপরে হচ্ছে এখানে চিনে বাদাম দিয়ে দিলাম। বাদামটাকে একটু শুকনা তাওয়ায় টেলে খোসাটা ফেলে তারপর এখানে দিয়ে দিয়েছি। চায়ের জন্য আমরা যেভাবে বেশ কিছুক্ষণ ধরে লিকারটা জাল দিয়ে নিই, এই সেমাইটা রান্না করার জন্য দুধটাকে বেশ কিছুক্ষণ এভাবে জাল দিয়ে নিতে হবে। এরপর এখানে আমি হচ্ছে চিকন যে সেমাইটা আছে সে সেমাইয়ের প্যাকেটের অর্ধেকের থেকেও কম সেমাই দিয়েছি। এরপর জাস্ট কয়েক সেকেন্ড নেড়ে ছেড়ে কিন্তু নামিয়ে ফেলতে হবে, না হলে এটা একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। আর এই সেমাইটা কেনার সময় একটু লালচে দেখে কিনবেন, অনেক সময় দেখা যায় সাদা সাদা থাকে, এগুলো এমনি দেওয়ার সাথে সাথে গলে যায়। এখন যে পরিমাণ দুধ দেখা যাচ্ছে এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই টেনে যাবে। আপনারা যদি আরেকটু ঝোল ঝোল রাখতে চান তাহলে দুধের পরিমাণটা বাড়িয়ে দিবেন। এই সেমাইটা গরম কিংবা ঠান্ডা যে কোনোভাবেই খেতে ভালো লাগে।